হাত লাগা, হাত লাগা, হাত লাগা।
এই দেখো বাবা, এই হচ্ছে এখন গাছের এই মোটা এই যে গোড়াটা রয়েছে, এইটা আজকে তোলার চেষ্টা তো করছে, দেখা যাক কতটা কি তোলা যায়। আর এই দিকটা দেখো, এইদিকে যে গোড়াটা ছিল সেই গোড়াটা তোলা হয়ে গেছে, তো জায়গাটা কেমন আর কি ডিপ হয়ে গেছে। এত বড় গোড়া একসঙ্গে তো আর তোলা সম্ভব নয়, ওই জন্য শেকড় ওই কেটে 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 নিয়ে দেখো, এই দেখো যে ওই কুচু কুচু যে বাদ যাচ্ছে না, এগুলোও হচ্ছে শুকিয়ে কাট করা যাবে। ওই তাই ওই ঝুড়িতে এক ঝুড়ি হয়েছে। মা শাক টাক তুলে নিয়ে এলো, এখন শাক তুলতে গিয়েছিল। এই দেখো এই শিকড়ের গায়ে তো একদম সব সেই মানে মাটির সঙ্গে তো পুরো সেই এটা থাকে না, সেই মাটিগুলো ওই আর কি শাবল দিয়ে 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 সে একটু গর্ত মতন করে নিচ্ছে, যাতে ওই জায়গাটা অন্তত কিছুটা খালি থাকে, আর নয়তো তো ওইভাবে মানে নেওয়া যাবে না। এই কাঠ কি যেখানে ঢালা আছে ওখানে ঢেলে দেবো? অনেকটা বেশ কুচো কাঠ হয়েছে। পোনা আছে, চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ আছে, কোনটা নেবে?
পোনা মাছটা হেভি ছোট, কত করিও?
হ্যাঁ বড্ড ছোট।
ও 12 টাকা। আচ্ছা মাছ ভালো মাছ ওই আসতে উঠে যেতে দেখতে হবে।
তো এই যে এদিকে এখন হচ্ছে আমি চুলে আর কি ভ্যাসমল মাখছি, একটু কালার করব। আর নয়তো এই হচ্ছে আমার চুলগুলোর একেবারে সেই মানে মনে হয় যেন মাঝে সাঝে চুলের ওপর দিয়ে ঝড় বয়ে গেছে, কিংবা আমার মায়ের কাণ্ড দেখছো।
নেই, এতে যা আছে তাতে হবে না।
ও বাবা, আমি সেই তেল মানে মাখতে মনে থাকে না, আর আমার মার ওই নিয়ে বড্ড অভিযোগ, হ্যাঁ তেল মাখবে না। আর অ্যাকচুয়ালি হচ্ছে এই কলের জলে স্নান করি তো, ওই কলের জল মাথায় দিয়ে দিয়ে, আমাদের কলের জলে খুব আয়রন, সে চুলগুলো একদম সেই মানে সেই ইলেকট্রিক যেন শক লাগলে সে যেমন হয় না টিভিতে অ্যাডে দেখায়, সে আমার চুলের অবস্থা এখন তেমন। ভাবছি একটু চুলটা বড় করে একেবারে পুজোর দিকে কাটবো, কিন্তু এ যা অবস্থা হচ্ছে মনে হয় না কাটলে আর হবে না। দেখি মা চান দান করবে এবারে, আমি ধরেছি সেই সুযোগ আছে, ও মা একটুখানি তাহলে মাখিয়ে দাও।
তো এই যে দেখি এখন রৌদ্রে শুকাবো, তারপরে শ্যাম্পু ট্যাম্পু করে একেবারে স্নান করে আসবো। আর আজকে করি কালকে করি এই করতে করতে যেন সে আর খেয়ালই থাকছিল না। তেল
মাথায় দিলে কি হয় একটু মনে থাকে না।
মা রান্না করেছে, এই শাক ভাজা করলো আর এই মাছের ঝাল। তো আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো ফাইনালি এই
বড় এই যে শিকড়টা ছিল, তো সেই গোড়াটা আর কি উঠেছে, পুরো কাটা হয়ে গেছে।
হ্যাঁ ধর এবার করতে এইটা ধরে টান এদিকে।
ও বাবা, এ তো আমি ধরতে কি আমি উল্টে যাবো কোন।
কেন
দাঁড়া জুতো খুলি।
জুতো পায়ে দেওয়া হয় নাই এই জায়গাটায়?
কোথায়?
এই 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 বাঁশটা তলা দিয়ে এই জায়গা তুলে দেবি
কোন তল?
ওপরে ওদি সরাই দে, ওই দেখি
হ্যাঁ
আটুকান দে
এইদিকে।
এই দিকে।
ও তো এই বড় শিকড়টা এখন কি করে উপরে তোলা হবে সেইটাই হচ্ছে আমরা চেষ্টা করছি। বাবা বাবা, আরে ধরো,
ওঠ,
আরে বাবা,
এবার গোটাই নে, একটু গোটাই নে।
তোলাটা নিয়ে বড্ড সমস্যা হয়ে গেল, কত কষ্ট করে কাঠটা তোলা হলো। ওই গোড়া তো উপরে তুলতে গেলে হচ্ছে এমনি তো আর কি দুজনে তো হবেই না। আর ওই বাবা কি করছে বলো তো, ওই বাঁশ আর কি খুঁটি করে নিয়ে ওই দিয়ে দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে যা যা সরছে ওই, এবারে একটা বাঁশে হবে না। দেখো বাবা এই বাঁশটা আর কি ওই খুঁটির মতন করে কেটে নেবে, কতটা কি বড় করে দেখা যাক। তো ওই বাঁশ দিয়ে দিয়েই একমাত্র তোলা হয় তো সম্ভব, না হলে হবে না। ইস কত কষ্ট করে তুললো, এখন সেটা যদি বাড়ি পর্যন্ত না যায়, তো সেটার জন্যই এখন দেখা যাক।
দেখো পায়েটাই লেগে যাবে বাই চান্স। উড়ি বাবা রে, কোনটা?
ওইটা না টাকাই সরে, ওইটা টাকা কি হবে?
না, উড়ি বাবা রে। একটু প্রেশার দিয়ে দিয়ে আর কি এই বাঁশগুলো ওর তলা দিয়ে দেয়া হচ্ছে। দেখা যাক কিভাবে কি লাইন ঘাট করে পজিশন করে আর কি উপরে তোলা যায়। এই দেখো কতটা এই ডিপ হয়ে সব গর্ত হয়ে আছে না এই জায়গাটায়। আর এই ওই সাইডটা উঁচু তো, ওই তুলতে গেলে আর এই ডালপালা একটু আছে, শেকড় টেকড় রয়েছে, ওই জন্যই সমস্যাটা হয়ে যাচ্ছে। দেখো এই যে এই শিকড় পালাগুলো আর কি না কেটে নিলে আর হবে না, না কেটে নিলে আর কোনো লাইন ঘাট পজিশন বলো কিচ্ছু হচ্ছে না। এই ঝুড়ি নিয়ে নিচ্ছে, ওই যে কাঠটা আর কি কাটছে, ওই যে শিকড়ের যে অংশটা কাটছে আর কি, তো সেইগুলো হচ্ছে থেকে আরও সেই ছোট ছোট চালা চালা মতন ওই ছোট ছোট কাঠ, কুচো কুচো কাঠ আর কি, তো ওগুলো জাল দেয়া যাবে, মানে একেবারে একদম কুচিয়ে যায়নি, তো সেইগুলো এই ঝুড়িতে তোলা হবে। তাই আমি এই ঝুড়ি নিয়ে যাচ্ছি। ঝুড়ি ওই এরকম সাপোর্ট দিলে তুমি আরেকটা বাঁশ সঙ্গে সঙ্গে ওই তলায় দিয়ে দেবা, হ্যাঁ, নাহলে সরে আসছে, বুঝলে? বুঝছো? ও না, ওই বাঁশটা না, ওই বাঁশটা না, ওই নাহলে সরে আসবে, আমরা সাপোর্ট রাখতে পারবো না। দাও মা, কাঠটা তলায় দাও, আমি সাপোর্ট রাখতে পারছি না কিন্তু। কাঠ তলায় দাও, কাঠ তলায় দাও।
কাঠটা তলায়
এই এসো দিনি পিছিয়ে এসো এসো,
ওই গোড়াও
আমাদের ডন আসছে, দেখা যাক হয় কি না।
কি কোন দিকে?
একাই তুলে গেল,
গোড়া তুলি ফেলি আনলো উপরে। ওইটা ধরবো, তুমি ওই জায়গা দা।
না আচ্ছা এইটা।
বড় তো না, তিনজনে হচ্ছে।
হুম,
তো পিসি পিসেমশাই সবাই ডেকে নিয়ে এসছি,
দেখি এবার হয় কিনা।
হ্যাঁ এইবারে যদি হয়।
দাও, এই তুমি তো বর্দার এই মাঝখানে ধরো, বর্দার মাঝখানে ধরো। হ্যাঁ বড় ধরো, ঢোকাও ঢোকাও ঢোকাও, বড় বড় ঢোকাও।
হ্যাঁ
আচ্ছা দাঁড়া দাঁড়া, এই হবে না কেমন?
হুম হুম, এই কোন
এ তো এইভাবে হয়ে গেল।
কোন দিক তোলো, কোন দিকে?
দাদা ছেড়ে না, ওই মোবাইল আছে দিকে।
ওই দিক তুলবো, ওই দিক।
আমার এদিকে তুলবা?
হ্যাঁ
ও তা তার নামাও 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 নামাও, আস্তে আস্তে বড় নামাও। হ্যাঁ সোজা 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 সোজা।
দেখো পাটা সব সরিও, মা পা সরাও। এই তো এই তো এই তো এই এই তো এই জায়গাটাই হয়ে গেছে।
বেশ,
মানে এবার বাঁশ দিয়ে দিয়ে মা সরে এসো, সরে এসো, সরে এসো।
হুম
হাত দাও।
এই নিচে কিন্তু কাঠ মা পায়ে লেগে যাবে।
হ্যাঁ বড় আমার ঢুকি দাও, ঢুকি দাও।
হ্যাঁ চলো,
হ্যাঁ নাও,
এবার দাঁড়াও, এইটা উঁচু করবা, এই কাঠের তলা দেবো, ঠিক আছে? হুম।
শুধু ওই শুধু গাছে দেখালে হবে না, প্ল্যানে দিতে হবে।
হ্যাঁ
বড় এখানে লাগাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই এখানটায় বাঁশ দাও, এখানটায় বাঁশ দাও মা। এই কাঠটা ভিতরে দিয়ে দেবা। এই বেড়া হলে কিন্তু আমি আছি এদিকে
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে আর কিচ্ছু হবে না।
পাহারা।
ওখানে সরে যেতে সরে যা।
চুপি তুমি সহ্য।
ওই ওটাতে কোনো সাপোর্টই নাইনি, কাঠটা কোনো সাপোর্টই নাইনি, ও ছেড়ে দিলেই উল্টে যাবে কিন্তু।
বড় ছাড়ো, বাহ, ও বড় ছাড়ো, বড় ছাড়ো, ছেড়ে বড় ছেড়ে দাও, বড় ছাড়ো।
দাঁড়া
হুম, আচ্ছা,
বড় বড় হাত ছড়াও।
মা, হাত ছড়াও, হাত ছড়াও।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ছাড়ো, বাদ দাও।
এবার আর একটা পাল্টে দিলে
এই জায়গায় ঢুকবো, ঢুকে, ঠিক আছে?
এই তোর ওর নাম ফোন না ছাড়া।
ওকে ওকে ওকে,
না না সরালে যদি ও আটকে যায় তো মুশকিল হয়ে যাবে।
চলো চলো,
কাজটা দিয়ে কাজটা দিয়ে
দেখো
এই কাজ সরে, এই কাজ
না বড় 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 দাও তো, ওখানে হাত দিলে না, এখানে আসো,
ছোট চুট করে গলায় করলে এবারে এখানে আসতে
চলো চলো
তোমার হাত লাগবে, বাঁ হাতে।
হাতে টাতে দেখে সব কাজ করো, না লেগে যায়।
চলো,
দাদা দাঁড়াও, এইটু এই
বাসার সাপোর্ট ছিল না।
আর দিতে হবে। হ্যাঁ ওই জায়গাটা।
পড়তে ভাঙো, পড়তে ভাঙো, চলো।
হ্যাঁ এই জায়গাটাই আটকে যাচ্ছে।
হ্যাঁ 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 এই আংটিটা
হ্যাঁ
দড়ি বান। দাদা দাদা এটা
দড়িতে এখানে কোনো কাজ হবে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বড় বড় ছাড়ো, বড় ছাড়ো, বড় ছাড়ো, তলার দিকে ওই পাশে, ওই পাশে দেখো, ওই চুটকির পাড় ওখানে ঢুকুনি জায়গা দেখো,
এটা কোনো দড়ি নাড়ি।
ও তো হবে না, ওই চুটকি পাড় ওখানে ঢুকুনি জায়গা দেখো।
এই জায়গাটাই হবে, এই জায়গাটায়।
সরা সরা, ওর গায়ে দে।
টান দেখি হাতে লাগে না।
হ্যাঁ
দেখো বলতে ওই ওই শিকড় ওখানে ঢুকে উঁচু কোথাও তুমি ওখান থেকে এই এখানে ঢোকো বলতে, এই ফাঁকতে ফাঁকতে ঢোকো। হ্যাঁ হ্যাঁ ওখানে ঢোকো। দাও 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 ধর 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 ধর, চলো।
হুম হুম ধরে আছি, ধরে আছি না।
না দাদা
দাদা বাসা দিয়েছে, বাসা দিয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই কাঠ টাট লেগে যাবে বাবা, কাঠ ছেড়ো না, কাঠ ছাড়লেই কিন্তু একদম পায়ে লাগবে।
তুই ছাড়লি।
দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ ওই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
ওখানটা কিছু না, এই জায়গা তুলতে হবে, এই জায়গাটাই মেন।
দাঁড়াও দাঁড়াও, এইভাবে করে ওই জায়গাটায় নেমে যাচ্ছে।
ও ঘুরে যাবে কোনি, এই জায়গাটা তো নেমে যাচ্ছে মেন।
নেমে
আমি বললে হবে না ওখানে।
ওখানে নেমে গেলে হবে না।
আচ্ছা বাঁশ ওই দিক থেকে দিয়ে কোনোভাবে এ করে হবে না? না
সবাই মিলে ইয়ে ধরো দিনি, আর একদিন আমার কাছে পাল্টে করে দিয়ে হয় দেখি বাসা হবে না। তুই খান লাগা, চাকা
দেখো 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 দেখো,
দেখো দেখো সব পায়ের দিকে
চাকা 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 চাকা, হ্যাঁ চাকা,
হুম, তুই পাশা, তুই পাশানো পাশানো পাশানো। হ্যাঁ নাও,
হবে হবে,
হাত লাগা হাত লাগা হাত লাগা হাত লাগা
সব পাটা সরিয়ে কাজ করো।
হাত লাগা হাত লাগা হাত লাগা হাত লাগা।
হবে হবে হবে, এই তো।
ছেড়ে দে, তুই ছেড়ে দে।
ও বাবা, ওরে বাবা রে বাবা,
অনেক কষ্ট ও তো অন্তত 4-5 মন কাটা।
ওরে বাবা, হ্যাঁ বিরাট ভারী রে।
কাঠ যারা চেলা করে তাদের নিয়ে আসবো, চেলা করে নেবা।
অবশেষে তোলা গেল সবাই মিলে, নয়তো তিনজনে টোটালি হচ্ছিল
ও ও চালা করা যাবে না,
তা কি করবো?
না। আর এই পিসামশাই বাবা সবাই মিলে
কুড়ুলি চালা করা যাবে না, তাই বলছি।
না, হ্যাঁ হবে, কুড়ুলু চেলা করে,
বলে দিল এইভাবে এই প্ল্যান এই করো, উঠে গেল।
বাড্ডা আর পাল্টি মেরে নেবা,
যারা কাঠ চেলা করে তাদের।
হ্যাঁ হ্যাঁ
আর পাল্টি বাইরে বাইরে করি না, হাত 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 দিও না, হাত দিও না,
দাঁড়া, এটা ঘুরিয়ে নেই।
বড় হাত দিলে ও
কত ভারী এইটা।
ভালো না, ওর জমবে কাঁচা।
হ্যাঁ এ যদি এইভাবে ফেলিয়েও রাখা হয় না, কিচ্ছু হবে না।
শুকনো কিছু
হ্যাঁ
কম কষ্ট করি তুলি।
বাবা, এই জায়গাটা অবশেষে তোলা গেল সবাই মিলে।
এটা আবার তুলবে নাকি?
হ্যাঁ এটা তুলবে,
তাহলে এই বলে থাক,
হুম তোলা হয়ে গেছে যখন আর
হ্যাঁ
কতটা মেন, কারণ বৃষ্টি বৃষ্টি হলে ওখানে তোলা যেত না, উপরে ফেলা থাকলে তো কোনো যায় আসে না।
ওটা এই দুটো তুলে ওই ফাঁকের দিকে ফেলবে।
এই চলো ধর জল করি, এই তো চলে গেলাম।
হুম।
হ্যাঁ, এই কাঠে রান্না হলে এখানে আগে একসাথ দিয়ে যাবো আমরা।
আমি আছি, আমার শুদ্ধ যেন চাপিয়ে দিও না। তো যাই হোক, সবাই মিলে ওটা তোলা গেল। আর আজকের ভিডিও আর কন্টিনিউ নয়, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই like কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, নতুন একটা ব্লগিং ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো সবাই বাড়ির দিকে চলো।
জুতো নেই।
ওরে বাবা রে, এইটুখানি যা কষ্ট হয়ে গেল না।